জানো, আজকাল পটল বাবুর পপুলারিটি গেছে কমে। বেচারা কাঁদো কাঁদো হয়ে আমার কাছে এসে বলল, একটু মেকওভার করে দাও না গো। আর আমিও অমনি ঝাঁকানাকা করে সাজিয়ে একটা কচি কলা পাতার নতুন ড্রেস পরিয়ে পেশ করলাম খাবার টেবিলে। সঙ্গে সঙ্গে তারিফের বন্যা বয়ে গেল। তো চলো মেকওভারের বর্ণনাটা দিয়ে দিই। প্রথমেই পটলের খোসাগুলো হালকা হালকা করে ছাড়িয়ে নিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম সবকটা পটলকে একে একে। তার আগে কিন্তু পটলগুলোকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে এই যে কুড়িয়ে নেওয়া পটল, তার থেকে এক একটা করে দানা বেছে বেছে ফেলে দিতে হবে, কারণ দানাগুলো বেশ শক্ত আর পটলগুলো তো একটু পোক্ত হয়েছে, সেজন্য দানাগুলো বেশ শক্ত। তো যাই হোক, সবকটা দানা বেছে ফেলা হয়ে গেছে। এইবারে কুড়িয়ে নেওয়া পটল থেকে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে চিপে চিপে যে সবুজ রসটা আছে সেটা বের করে নিতে হবে। একটু একটু করে সবটার, মানে সবকটা পটলের, মানে সবগুলো যে পটলের কোড়ানো, সেই কোড়ানোর থেকে আমি এইরকমভাবে রসটা বের করে নিলাম। তো দেখো বেশ অনেকটা কিন্তু রস বেরিয়েছে পটলের থেকে, আর পটলটা একদম ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে আর খুব একটা রস কিন্তু নেই। তো এবারে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নুন। আর এখানে অবশ্যই পোস্ত আর সর্ষের পরিমাণটা তোমরা পটলের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। আমি এখানে 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, সামান্য একটু লবণ আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আর ঝালের পরিমাণটাও তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতন নেবে। এবারে এগুলোকে একটা মিহি পেস্ট করে নেব। প্রথমে আমি শুকনো এগুলোকে একটু গুঁড়ো করে নেব আর কি মিক্সিতে, জল ছাড়া। তারপরে অল্প অল্প জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা হয়ে গেছে। এইবারে আমি যে পটল কুড়িয়ে রেখেছিলাম তার মধ্যে এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো স্বাদ মতন চিনি, এর মধ্যে দেব সামান্য একটু হলুদ রঙের জন্য, আর দেব সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দেব। এবারে এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে আমি মেখে নেব পটলের সঙ্গে। আর এখানে কিন্তু তোমরা চাইলে সাদা সর্ষে ব্যবহার করতে পারো, আমার কাছে সাদা সর্ষে নেই তাই আমি কালো সর্ষেই ব্যবহার করেছি। এইবারে আসলো পটলকে কচি কলা পাতার ড্রেস পরানো। তো এবারে মেখে নেওয়া যে পটলের মিশ্রণটা সেটাকে এরকমভাবে আমি কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি। তার আগে কলা পাতাটাকে অবশ্যই আগুনে সেঁকে নিতে হবে। তো দেখো এবারে খুব ভালো করে যেমন করে আমরা পাতুরি বানাই ঠিক সেইভাবে এটাকে মুড়িয়ে নিয়ে আমি কিন্তু একটা সুতো দিয়ে বেঁধে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল। এইবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একে একে পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে যেভাবে পাতুরি করে আর কি, ঠিক সেইভাবে উল্টে পাল্টে ঢিমে আঁচে এটাকে রান্না করতে হবে। আর তখনই তৈরি হয়ে যাবে আমাদের পটল পাতুরি, কলা পাতায় মোড়া পটল, একটা দুর্দান্ত রেসিপি।
নিরামিষ হোক বা আমিষ, যে কোনো দিনেই কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারো, আর খাবার টেবিলে সত্যি তারিফ কুড়িয়ে নেবে এই রেসিপিটি। রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিও কেমন লাগলো। নমস্কার।